আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ, শুরুতেই শিরোনাম। সরকারকে সরাতেই হবে বরিশালে তারুণ্যের সমাবেশে মির্জা ফখরুল। লাকসামের সমাবেশে বক্তারা বললেন, গণরোষে পড়লে সন্ত্রাসীরা পালাবার জায়গা খুঁজে পাবে না। এদিকে মনোনয়ন কিনতে দশ লাখ দেন, এখন ফেরত দিচ্ছে না এমপি। ওবায়দুল কাদের বললেন, বিএনপির আন্দোলন ম্লান করে দিয়েছে এক পদ্মা সেতু। সর্বশেষ জানিয়ে দেব রংপুরের ছাত্র সমাজের রাঙা ও কাদেরের সমর্থকদের সংঘর্ষ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। সরকারকে সরাতেই হবে বরিশালে তারুণ্যের সমাবেশে মির্জা ফখরুল। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, বর্তমান ক্ষমতাসীন সরকার অবৈধ। আওয়ামী লীগ তাদের নিজেদের স্বার্থে জনগণের ভোটের অধিকার কেড়ে নিয়েছে। তরুণ ভোটাররা ভোট দিতে পারছে না। আন্দোলনের মাধ্যমে সরকারকে সরাতে হবে। শনিবার বরিশাল নগরীর বঙ্গবন্ধু পার্কে বিএনপির তিন অঙ্গ সংগঠনের উদ্যোগে আয়োজিত তারুণ্যের সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। মির্জা ফখরুল বলেন, অতীতে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে চারটি নির্বাচন হয়েছে, কিন্তু কোনো সমস্যা হয়নি। তখন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন দেশে বিদেশে গ্রহণযোগ্য হয়েছে। আওয়ামী লীগ দুই হাজার আট সালে ক্ষমতায় আসার পরপরই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করেছে, শুধু ক্ষমতা চিরস্থায়ী করতে। আজকে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করার মাধ্যমে দেশের সংকটকে দীর্ঘ করেছে সরকার। তিনি বলেন, আজকে শেখ হাসিনার পদত্যাগ ও বিদায়ের জন্য দেশের মানুষ অপেক্ষা করছে। বরিশালের তারুণ্যের সমাবেশ তাই প্রমাণ করে সবাই শেখ হাসিনার পতনের অপেক্ষায় আছে। যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদল আয়োজিত এই সমাবেশে বিভিন্ন জেলা ও উপজেলা থেকে নেতাকর্মীরা অংশ নেন। যুবলীগের পাল্টা সমাবেশ ঘিরে শঙ্কা থাকলেও শেষ পর্যন্ত শান্তিপূর্ণভাবে বিএনপির এই তিন সংগঠনের সমাবেশ শেষ হয়। প্রধান অতিথির বক্তব্যে গত চোদ্দ বছরের সাতশোর বেশি নেতাকর্মীকে গুম করা হয়েছে উল্লেখ করে বিএনপির মহাসচিব বলেন, তাদের সন্তানেরা এখনও অপেক্ষা করে থাকে তাদের বাবা মা ভাই ফিরে আসবে, কিন্তু এই ভয়াবহ ফ্যাসিস্ট সরকার আমাদের সন্তানদের পিতৃহারা, স্ত্রীদের স্বামীহারা এবং মায়েদের সন্তানহারা করেছে। শুধু অবৈধভাবে ক্ষমতা দখল করে রাখতে গত চোদ্দ বছর ধরে নির্যাতন করছে। দেশের সুষ্ঠু নির্বাচন হলে আওয়ামী লীগ দশটি আসনও পাবে না দাবি করে ফখরুল বলেন, এরা সংবিধানের দোহাই দিয়ে নির্বাচনের কথা বলে, কিন্তু কোন সংবিধান? সংবিধানে তো বলা হয়েছে দেশের মালিক জনগণ। জনগণ তো ভোট দিতে পারছে না, দুই প্রজন্ম ভোট দিতে পারেনি, অথচ ভোট দেওয়া হয় প্রতিনিধি নির্বাচন করার জন্য। সবকিছু নিয়ন্ত্রণে রেখে বলে যে ভোট হয়ে গেছে, কারণ তারা জানে জনমতের প্রতিফলন হলে তারা দশটি আসনও পাবে না। এত অন্যায় করেছে। লাকসামের সমাবেশে বক্তারা গণরোষে পড়লে সন্ত্রাসীরা পালাবার জায়গা খুঁজে পাবে না। কুমিল্লা লাকসামে ছাত্রলীগের উপর ছাত্রদলের হামলার প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। এতে বক্তারা বলেন, যারা সন্ত্রাস, নৈরাজ্য, অতর্কিত হামলা, খুন খারাপের মাধ্যমে শান্ত লাকসামের রাজনীতিতে অশান্তি পরিবেশ সৃষ্টি করছে, গণরোষে পড়লেও এসব সন্ত্রাসীরা পালাবার সময় ও জায়গা খুঁজে পাবে না। তাদের বিরুদ্ধে সাধারণ মানুষ দাঁত ভাঙা জবাব দেবে। শনিবার উপজেলা ছাত্রলীগের সহসভাপতি ইফতেখার অনিক, যুগ্ম সাধারণ সম্পাদক ফেরদৌস আলম সৌরভ এবং স্বেচ্ছাসেবক লীগ নেতা আলমগীরের উপর ছাত্রদল সন্ত্রাসীর হামলার প্রতিবাদে অনুষ্ঠিত বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশে বক্তারা এমন মন্তব্য করেন। ওইদিন বিকেল সাড়ে পাঁচটার দিকে লাকসাম পৌর শহরের দৌলতগঞ্জ বাজারে ব্যাংক রোড চত্বরে উপজেলা ও পৌরসভা আওয়ামী লীগ এবং সহযোগী সংগঠনের যৌথ আয়োজনে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়। প্রতিবাদ সমাবেশে বক্তব্য রাখেন উপজেলা আওয়ামী লীগের সভাপতি উপজেলা পরিষদ চেয়ারম্যান অ্যাডভোকেট মোহাম্মদ ইউনুস ভূঁইয়া, সাধারণ সম্পাদক ও উপজেলা পরিষদ চেয়ারম্যান মোহাম্মদ আলী, পৌরসভা আওয়ামী লীগ সভাপতি মোহাম্মদ তাবারক উল্লাহ কায়েস সহ স্থানীয় আরও অনেক নেতা। প্রতিবাদ সমাবেশে বক্তারা মেধাবী ছাত্রলীগ নেতা ইফতেখার অনেক সহ অন্যদের ওপর ছাত্রদলের সন্ত্রাসী হামলার তীব্র নিন্দা জানান। এ সময় বক্তারা বলেন, আগামী জাতীয় নির্বাচনকে ঘিরে বিএনপি জামায়াত সহ একটি অশুভ চক্র লাকসামে সন্ত্রাস, নৈরাজ্য এবং অস্থিতিশীল পরিস্থিতির সৃষ্টির ষড়যন্ত্র করছে। তারা ঘোলাপানিতে মাছ শিকার করতে চায়। বক্তারা আরও বলেন, উনিশশো আটানব্বই সালের উনত্রিশে জুলাই ওই অশুভ চক্র লাকসাম বনাম নবাব ফয়জুন্নেসা সরকারি কলেজের মেধাবী শিক্ষার্থী ছাত্রলীগ নেতা আব্দুল আহাদ এবং মিজানুর রহমানকে নির্মমভাবে হত্যা করেছে। ওই সময় স্থানীয় সাংসদ বর্তমান এলজিআরডি মন্ত্রী মোহাম্মদ তাজুল ইসলাম এমপি সুষ্ঠু রাজনৈতিক চর্চা করেন বলে আর কোনো মায়ের কোল খালি হতে দেননি। প্রতিবাদ সমাবেশে বক্তারা হুঁশিয়ার উচ্চারণ করে বলেন, মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী মানুষ এখনও ধৈর্যের সীমা রেখেছেন। স্বাধীনতা বিরোধী চক্রের অশুভ কার্যক্রমের কারণে ধৈর্যের বাঁধ ভেঙে উদ্বুদ্ধ পরিস্থিতি তৈরি এবং ঘোলাটে হলে এর দায়ভার তাদেরকেই নিতে হবে। সমাবেশে বক্তারা অনতি বিলম্বে ঘটনার সাথে জড়িত দোষীদের গ্রেফতার সহ আইনগত প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জোর দাবি জানান। প্রতিবাদ সমাবেশের আগে বিএনপি জামায়াত সন্ত্রাসের নৈরাজ্য নাশকতার বিরুদ্ধে এবং মেধাবী ছাত্রলীগ নেতা ইফতেখার অনেক সহ অন্যান্যদের ওপর ছাত্রদলের সন্ত্রাসী হামলার প্রতিবাদে একটি বিশাল বিক্ষোভ মিছিল বের করা হয়। মিছিলটি পৌর শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। মনোনয়ন কিনতে দশ লাখ দেন, এখন ফেরত দিচ্ছে না এমপি। রাজশাহী চার আসনের সরকার দলীয় সংসদ সদস্য এমপি এনামুল হকের বিরুদ্ধে পৌরসভা নির্বাচনের মনোনয়ন পাইয়ে দেওয়ার নামে অর্থ আত্মসাতের অভিযোগ উঠেছে। Bangladesh আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের কাছে লিখিত অভিযোগটি করেছেন জেলার দুর্গাপুর উপজেলা কৃষক লীগের সহ সভাপতি মোহাম্মদ জাহাঙ্গীর আলম। তিনি দুর্গাপুর উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান ও উপজেলা আওয়ামী লীগের সহ সভাপতি মোহাম্মদ আব্দুল মোতালেবের ছেলে। আব্দুল মোতালেব ও জাহাঙ্গীর আলম গত তেরো জুন ঢাকায় গিয়ে ওবায়দুল কাদেরের সঙ্গে দেখা করে তাকে অভিযোগটি দেন। গত বৃহস্পতিবার জাহাঙ্গীর আলমের অভিযোগের একটি কপি এই প্রতিবেদককে দিয়েছেন। তবে এমপি এনামুল হক অভিযোগ অস্বীকার করে বলেছেন, জাহাঙ্গীর আলমকে তিনি চেনেনই না। জাহাঙ্গীর আলম অভিযোগে বলেছেন, তিনি দু হাজার একুশ সালের দুর্গাপুর পৌরসভা নির্বাচনে মেয়র পদে Bangladesh আওয়ামী লীগের মনোনয়ন প্রত্যাশী ছিলেন। সেই লক্ষ্যে তিনি বাগমারার এমপি এনামুল হকের সঙ্গে যোগাযোগ করেন। এমপি তাকে সর্বোচ্চ সহযোগিতা করার আশ্বাস দেন। পাশাপাশি এমপিকে দশ লাখ টাকা দিলে দলের মনোনয়ন নিশ্চিত হওয়ার আশ্বাস দেন। পরে জাহাঙ্গীর দু হাজার একুশ সালের আঠাশ জানুয়ারি ডাচ বাংলা ব্যাংকের ঢাকার ধানমন্ডির শাখা থেকে দশ লাখ টাকা তোলেন। এরপর দশ লাখ টাকা এমপি এনামুলের ব্যক্তিগত কার্যালয় ঢাকার পান্থপথের এনা টাওয়ারে গিয়ে তার হাতে তুলে দেন জাহাঙ্গীর। টাকাগুলো এমপিকে দেওয়ার সময় জাহাঙ্গীরের সঙ্গে ছিলেন বঙ্গবন্ধু পেশাজীবী পরিষদ রাজশাহী জেলা শাখার সভাপতি ইকবাল হোসেন, দুর্গাপুরের মারিয়া ইউনিয়ন আওয়ামী লীগের সহ সভাপতি মোহাম্মদ আব্দুল হক। এমপি টাকাগুলো নিজ হাতে নিয়ে বাগমারার উদ্দেশ্যে বিমানবন্দরে চলে যান। ত্রিশ জানুয়ারি গণভবনে মনোনয়ন বোর্ড থেকে দুর্গাপুর পৌরসভার প্রার্থী হিসেবে অন্য ব্যক্তির নাম ঘোষণা করা হয়। এরপর জাহাঙ্গীর এমপি এনামুলকে বিষয়টি নিয়ে ফোন করলে তিনি বলেন, চিন্তা করুন, আমি আছি তো। জাহাঙ্গীর অভিযোগ আরও উল্লেখ করেন, এমপি এনামুলের ওই কথা শোনার পর টাকা ফেরত পাওয়ার আশায় থাকি। এরপর টাকার জন্য এমপির কাছে ঘুরতে থাকি, কিন্তু টাকা ফেরত দেওয়ার কথা বলে এমপি কখনো ঢাকায় কখনো রাজশাহীতে ডেকে নিয়ে ঘোরাতে থাকেন। এক পর্যায়ে এমপি বলেন, টাকা নেতাদের দিয়ে দিয়েছি, তারা তো ফেরত দেবেন, আমি কোথা থেকে দেব? তার চেয়ে তুমি সামনে ইউনিয়ন পরিষদ নির্বাচনে একজন প্রার্থী সংগ্রহ করো, আমি তাকে মনোনয়ন দিয়ে দেব, সেখান থেকে তুমি তোমার টাকা ফেরত নিও। জাহাঙ্গীর অভিযোগে বলেন, দুই হাজার বাইশ সালের ইউপি নির্বাচনে তফসিল হলে দুর্গাপুর মারিয়া ইউনিয়নে মোহাম্মদ আব্দুল হককে চেয়ারম্যান পদে মনোনয়ন দেওয়ার জন্য এমপি এনামুলের দ্বারস্থ হন জাহাঙ্গীর। তখন এমপি বলেন, তোমাদের কোনো টাকা লাগবে না, টাকা তো দেওয়া আছে, শুধু দপ্তর সম্পাদককে দেওয়ার জন্য এক লাখ টাকা দেওয়ার পরে এমপির হাতে টাকা দেন জাহাঙ্গীর, কিন্তু আব্দুল হকও মনোনয়ন পাননি। এরপর সব টাকা ফেরত চাইলে এমপি তা ফেরত দেননি। বিএনপির আন্দোলন ম্লান করে দিয়েছে এক পদ্মা সেতু, বললেন ওবায়দুল কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, গত চোদ্দ বছরে বিএনপির আন্দোলনকে ম্লান করে দিয়েছে এক পদ্মা সেতু। বাংলাদেশের সক্ষমতার প্রতীক পদ্মা সেতু সম্প্রসারিত করেছে দেশের অর্থনৈতিক সম্ভাবনার দিগন্ত। রবিবার পদ্মা সেতু উদ্বোধনের এক বছর পূর্তি উপলক্ষে রাজধানীর সেতু ভবনে প্রেস ব্রিফিংয়ে সব কথা বলেন তিনি। সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেন, সময় ও ব্যয় সাশ্রয়ী পদ্মা সেতু চালুর পর দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে যোগাযোগের নবদ্বার খুলে দিয়েছে। তিনি বলেন, পদ্মা সেতু উদ্বোধনের পর গতকাল রাত বারোটা পর্যন্ত মোট ছাপ্পান্ন লাখ পঁচাত্তর হাজার যানবাহন চলাচল করেছে। দৈনিক গড়ে সাড়ে পনেরো হাজার যানবাহন পারাপার হচ্ছে। পদ্মা সেতু দিয়ে প্রতিদিন গড়ে প্রায় দুই কোটি আঠারো লাখ টাকা করে টোল আদায় হচ্ছে জানিয়ে ওবায়দুল কাদের বলেন, গতকাল রাত পর্যন্ত টোল আদায় হচ্ছে সাতশো আটানব্বই কোটি তেইশ লাখ ছিয়ানব্বই হাজার টাকা। আজ বিকাল নাগাদ আটশো কোটি টাকার টোল আদায় হবে। রংপুরে ছাত্র সমাজের রাঙা ও কাদের সমর্থকদের সংঘর্ষ। রংপুরে গঙ্গাচড়া উপজেলা জাতীয় ছাত্র সমাজের মশিউর রহমান রাঙা ও দলের চেয়ারম্যান জেম কাদেরের সমর্থকদের মধ্যে দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটেছে। সংঘর্ষে বেশ কয়েকজন আহত হয়েছেন। এ সময় একজনকে আটক করা হয়। শুক্রবার সন্ধ্যা সাতটায় এই সংঘর্ষ শুরু হয়, চলে রাত একটা পর্যন্ত। সংঘর্ষ চলাকালীন সময় অস্ত্রের মহড়া দেওয়া হয় বলে কয়েকজন প্রত্যক্ষদর্শী জানান। এলাকাবাসী ও দলীয় সূত্রে জানা গেছে, সন্ধ্যায় শুক্রবার জাতীয় ছাত্র সমাজের সভাপতি আল মামুন গ্রুপ এবং স্থানীয় এমপি মশিউর রহমান রাঙার গ্রুপের মধ্যে দফায় দফায় সংঘর্ষ হয়।